দিয়া মানসা ইউনিয়ন পরিষদের সামনে, সেখানে বাহিরদিয়া যে হিলফুল ফুজুল সংঘ, সেটির উদ্যোগে ফিলিস্তিনের গাজায় অভিশপ্ত ইসরায়েল কর্তৃক যে হত্যা এবং গণহত্যা এবং তাদের যে যুদ্ধবিরতি চুক্তি ছিল সেটি ভঙ্গ করায় বিমান হামলার প্রতিবাদে এখানে সারা বাংলাদেশে যে মানববন্ধন হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে, তারই অংশ বিশেষ হিসেবে আমরা এখন রয়েছি বাহিরদিয়া মানসায়।
সমস্ত ইসরায়েলি পণ্য কিনানোর জন্য এমন একটা ইসরায়েলের পণ্যকে বয়কট করব। ভাইকে সমস্ত মুসলিম সমস্ত ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য করা হবে। এজন্য সমস্ত মুসলিম উম্মাহকে বলবো, আপনি আপনার জায়গা থেকে এতটুকু করেন, এতটুকু
সেখান থেকে আপনাদের আমরা দেখাচ্ছি। আমরা এখানে যারা ধর্মপ্রাণ মুসলমান আছেন তারা কিন্তু অনেক প্রতিবাদী এবং তারা প্রতিবাদীমূলক কথা তারা বলছেন, আমরা এই মুহূর্তে শোনাচ্ছি।
আছে। ফিলিস্তিনি কীভাবে ফিলিস্তিনি মুসলমান রাত্রে যখন ঘুমায়, যখন চলে, চলার পথে ঘুমানোর সময়ও তাদের শরীরের ভিতর তাদের নাম লিখে রাখে, কারণ হামলার পরে তাদের চিহ্ন, তাদের মুখের আকৃতি চিহ্ন তাদের চিনা যাবে না, তাদের পরিচয়ের জন্য তাদের মুখের ভিতর, শরীরের ভিতর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম লিখে রাখা হয় তাদের পরিচয় শনাক্ত করার জন্য। এভাবে তাদের হামলা করা হচ্ছে। আজকে আমরা নিরাপদে অবস্থান করতেছি, এজন্য সমস্ত মুসলিমকে বলবো, আপনি আপনার জায়গা থেকে সচেতন হন। আজকে আপনার ভাই নিরাপদ না, আজকে আপনার ভাই রাত্রে ঘুমাবে তো গায়ের শরীরের ভিতর তার নাম লেখে, তার পরিচয় লেখে ঘুমাচ্ছে, কারণ তার হামলা করার পরে তার শরীরের দেখে, তার অঙ্গ প্রত্যঙ্গ মুখ দেখে চিনা যাবে না যে কোন ব্যক্তি মারা গেছে। তো এমত অবস্থায় আমার ভাইয়ের পরে আক্রমণ, এই আক্রমণে আমরা প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে সচেতন হই এবং এর আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করি। আল্লাহ তাআলা আমার এই প্রতিবাদ, আমার এই প্রতিবাদকে এবং মুসলিম উম্মাহর কোন নেতা যদি আমাদেরকে ডাক দেয়, আমরা আমার সর্বত্র দিয়ে জান দিয়ে হলো মুসলিম উম্মার পাশে দাঁড়ানোর জন্য, ফিলিস্তিনি নিরীহ মুসলমানের পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলে সর্বত্র দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি জিহাদের ময়দানে যেতে চান, জিহাদের ময়দানে ডাক আসে, আমরা আমাদের সর্বত্র দিয়ে জিহাদের ময়দানে রক্তবিন্দু দিয়ে জান দিয়ে হলেও জিহাদের ময়দানে দিয়ে এই ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনি বাসীদের পাশে, মুসলিম উম্মার পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।
আর মা, আমার বোন, ছোট ছোট বাচ্চারা আজকে কিভাবে ইসরায়েলের কুত্তাগুলো তাদেরকে মারতেছে, সেটা দেখে আমাদের ভিতরে রক্ত গরম হয় কি হয় না? এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব তাদেরকে বয়কট করার জন্য। আমাদের মায়া কান্না, আমাদের হরতাল মিছিল তাদের কোনো কাজে আসবে না। আমাদের কাজে এখন আসবে যে আমাদের, আমরা যদি তাদের সাথে যে জিহাদ করতে পারি, এটাই তাদের জন্য কাজে আসবে। এই জন্য আমি আমার এই ছোট্ট জবান থেকে সরকারকে অনুরোধ করতে চাই যে আমরা সকলে প্রস্তুত আছি, বাংলার মুসলমানরা প্রস্তুত আছে, আপনি সব ব্যবস্থা করুন, আমরা জিহাদের ময়দানে ঝাঁপাই পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ।
যদি এক হয়ে জিহাদের ডাক দেয় প্রত্যেকটি শাসক, তাহলে বাংলার দেশের বা বিভিন্ন বিশ্বের প্রান্ত থেকে কোটি কোটি নওজোয়ান জিহাদের ময়দানে লাফায় পড়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা এমন একটা মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি যে সময় তামাম পৃথিবী ব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন চলছে। যে মসজিদে আল্লাহ রব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে সমস্ত নবী রসুলকে পিছনে রেখে আপনার আমার নবীকে ইমাম হয়ে নামাজ আদায় করালেন যে মসজিদে, সেই মসজিদের পরে হামলা, এরা মুসলমানেরা সহ্য করতে পারে না। কথা ঠিক না বেঠিক? কাজে আমরা যেভাবে মিছিল মিটিং করতেছি, এটাই কিন্তু আমাদের সীমা রক্ষা করলে হবে না। আমাদের মূল টার্গেট থাকবে ইসরায়েলি যে মাল আমাদের দেশে চলে এগুলো বন্ধ হবে। কথা ঠিক না ঠিক? যেভাবে আমরা পার্শ্ববর্তী এলাকার ভারতের জবাব মালের মাধ্যম দিয়ে দিয়ে দিয়েছিলাম, কথা ঠিক না ভাই ঠিক? ওরা কিন্তু এখন ইন্ডিয়া অনেক ভয় ভাই বাংলাদেশের। বাংলাদেশকে আগে মনে করতো আমাদের তুচ্ছ মনে করতো, ইন্ডিয়া কিন্তু এখন বাংলাদেশের ডক্টর ইউনূসের নাম শুনলে ভয় পায়। কথা ঠিক না ভাই ঠিক? কাজে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব গতকালকেও বলছেন, যেভাবে আপনারা ফিলিস্তিনের পরে গাজার পরে হামলা করছেন, এটা অবিলম্বে বন্ধ করতে হবে। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আপনাদের কাছে আমরা দাবি, যদি আমরা এই বাহিরদিয়া ইউনিয়ন পরিষদের সামনে ইউটিউব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নেতানিয়াহুকে জানা দিতে চাই, মুসলমানদের উপরে যেভাবে তুমি নির্যাতন শুরু করেছো, আমরা জানি এটা এতটুকু জানি, পিপীলিকার যখন মরণ হয় তখন থেকে বাইরে আসে। কথা ঠিক না বা ঠিক? কাজী নেতানিয়াহু তোমার মরণে টানতেছে, যে কারণে তুমি মুসলমানদের উপরে হামলা শুরু করেছো। কারণ কথায় বলে ঘুঘু দেখেছো ফোন আমাদের বাংলাদেশের যুবকরা দেখাইছিলেন পাঁচ তারিখের আগে যে পরিবেশ ছিল, এখন কিন্তু সম্পূর্ণ ভিন্ন পরিবেশ। কথা ঠিক না বা ঠিক? কাজে আমরা চাই আমাদের দেশে এবং পার্শ্ববর্তী এলাকা থেকে যত মাল আসে এগুলো আমাদের দেশে বন্ধ করতে হবে। ইসরায়েল মাল, কোকোকোলা, আরসি যেগুলো বিক্রি হয় দোকানে, এগুলো বন্ধ করতে হবে। মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট হলো তার অর্থে ঝামেলা দেওয়া। কথা ঠিক না ঠিক? অর্থ যদি বন্ধ করে দেওয়া যায়, অলোক এমনি পথের ফকির হয়ে যায়। ভারতের মাল আমরা বন্ধ করে দিয়েছিলাম, ওই দেশের সকল নেতা কর্মী কিন্তু মাথা খারাপ হয়ে গেছিল। কথা ঠিক না ঠিক?
এই জন্য আমরা চাই ইসরায়েলের কোন মাল মুসলমানদের দোকানে শুধু নয়, বাংলাদেশের কোন দোকানে বিক্রি চলবে না, করা হবে না। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আপনারা এদিকে খেয়াল রাখবেন। আমরা শুধু মিছিল মিটিং করে কাজ হবে না, মেন কথা হলো মাল বন্ধ করতে হবে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসকে পেশ করে এটাই বোঝাতে চেয়েছেন সমস্ত উম্মতকে যে আজকেরা সমস্ত জাত হচ্ছে এভাবে করে রাফা নামক একটা স্থান, ওই স্থান থেকে সমস্ত মুমিনদেরকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। প্রিয় মোহতারাম, আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা ইসরায়েলের পণ্য বন্ধ করব কি করব না, এটি আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বয়সে এইগুলোকে আমার ইমানি দায়িত্ব হিসেবে বয়কট করা দায়িত্ব আমারই, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি বুঝ দান করে সকলকে ইমানি হাত থাকবার মতন তৌফিক সকলকে।
সময়ের পরিপ্রেক্ষিতে একের পর এক এই মসজিদে তারা জুলুম নির্যাতন করতে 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 আজ পর্যন্ত, এখন পর্যন্ত যে জুলুম এবং নির্যাতন করতেছে, এটা আইয়ামে জাহালিয়াতকেও হার মানায় ফেলছে। এই জন্য আজকে আমরা যে রাস্তায় নেমে এসেছি, হুরমতে আকসা, মসজিদে আকসার ইজ্জত রক্ষার্থে আমাদের ইমানি দাবি, ইমানি তাকাজা হিসাবে আমরা এসেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় বাহিরদিয়াবাসী, প্রিয় ফকিরহাট উপজেলাবাসী, আমরা কেন এখানে উপস্থিত হয়েছি আমরা সকলে অবগত। আমি আপনাদেরকে ছোট্ট দুই একটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, প্রথমত এখানে বেশ কিছু মানুষ আছেন আমার এলাকাবাসী, অনেকে চিন্তা ফিকির এরকম, কোথায় ফিলিস্তিন, কোথায় ইসরায়েল, আর বাহির দিয়ায় বসে হুজুররা করে কি, এরকম একটা মন্তব্য আছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের মাথার উপরে একটা গাছ আছে, দেখেন বিশাল গাছ। এই গাছের শাখা প্রশাখা ডালের দাঁড়িয়ে থাকার কোনো শক্তি নাই যদি এর শিকড় ঠিক না থাকে। বাংলাদেশের রাজধানী বলেন, প্যালেস্টাইন বলেন, ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, পৃথিবীর প্রত্যেকটি গ্রাম অঞ্চল মফস্বল পর্যায় হচ্ছে পৃথিবীর শিকড়। শিকড় যদি মজবুত থাকে, উপর আস্তে আস্তে শুকিয়ে ভস্ম হয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আমরা শিকড় থেকে কথা বলছি, আমরা গ্রাম্য পর্যায়ে সাধারণ মানুষ, আমরা যদি সজাগ হয়ে যাই, আমরা যদি এখানে ইস্পাতের মতো দাঁড়িয়ে যাই, বাংলাদেশে ইসরায়েল কেন, পৃথিবীর কোন পরাশক্তি এই বিশ্বের রাজত্ব আর করতে পারবে না। এটা হচ্ছে তার স্পষ্ট বর্ণনা। দ্বিতীয় পর্যায়ে কথা হচ্ছে, প্যালেস্টাইন বা গাজা, এটা নিয়ে আসলে আমাদের পক্ষ অবলম্বন করার কারণ কি? আমরা মুসলমান, আমাদের একটি কালামে পাক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেটা হচ্ছে কোরআনুল কারীম। কোরআনুল কারীমের পরতে পরতে আল্লাহ পাক রব্বুল আলামিন পঁচিশ জন নবীর কথা বলেছেন। কয়জন? পঁচিশ জন নবীর ভিতরে একজন নবী নাই যে প্যালেস্টাইনে অবস্থান করেন নাই এবং বাইতুল মাকদাসে তিনি ছিলেন না, এমন একজন নবীও নাই। প্রত্যেকটা নবীর পদাচারণা ওই প্যালেস্টাইনে ছিল, ওই গাজায় ছিল। এই জন্য ওই জায়গার ইঞ্চি ইঞ্চি মাটির সাথে আমাদের রক্তের সম্পর্ক, ইমানের সম্পর্ক, আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসের সম্পর্ক। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদ আবাদ করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে জন্মগ্রহণ করেছেন। হযরত মারিয়াম ওখানে লালিত পালিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভূমিকে আবাদ করেছেন। শুধু তাই না, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাগ্রত করে ফেরেশতার কাঁধে ভর করিয়ে ওই বাইতুল মাকদাসে পৌঁছে দিয়েছিলেন। ওখানে সালাত আদায় করে তিনি আল্লাহর বাড়ি মিরাজ করেছেন। শেষ কথা হচ্ছে, আমি এটা বলবো, যুদ্ধ আসলে এখন আমরা দেখছি তা না, এই যুদ্ধ শুরু হয়েছিল অনেক আগে। যখনই যুদ্ধ শুরু হয়েছে তখনই পৃথিবীতে বিপর্যয় তৈরি হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি ইমানদারকে, প্রত্যেকটি মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করার জন্য যুগে যুগে অসংখ্য সময় তিনি জিহাদের এই মাকামাত পৃথিবীতে প্রেরণ করেন। পৃথিবীতে জিহাদ করেন নাই এমন একটা নবী খোঁজ করে পাওয়া যাবে না, এমন একটা রাসূল খোঁজ করে পাওয়া যাবে না। তাগুত যখন পৃথিবীতে আসছে, ইবলিস যখন পৃথিবীতে তৈরি হয়েছে, তখন থেকে জিহাদের পদাচরণা ছিল এবং থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা। আমার রাসূল বলেছেন আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, এই জিহাদ যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন চলতেই থাকবে। কাদের বিরুদ্ধে করবে চলবে জিহাদ? জিহাদ চলবে মানবতা, মানবতাকে যারা জবাই করতে চায় তাদের বিরুদ্ধে জিহাদ চলবে। এই পৃথিবীতে যারা অশান্তি তৈরি করতে চায় তাদের বিরুদ্ধে জিহাদ চলবে। যারা আইন লঙ্ঘন করতে চায়, আন্তর্জাতিক আইনকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় যেভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এই কাজ যারা করবে তাদের বিরুদ্ধে জিহাদ ইতিপূর্বে চলেছে, এখন চলছে, চলবে ইলা ইয়াউমিল কিয়ামা।
তাকবীর
প্রিয় ভাইরা আমার,
নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
বদরের হাতিয়ার।
নারায়ে তাকবীর।
প্রিয় ভাইরা আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্ন দেখেছিলেন তিনি বাইতুল্লাহ জিয়ারতে যাচ্ছেন। সাহাবীদের সামনে কথাটি বলার পর সমস্ত সাহাবী মিলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে এই মুহূর্তে বাইতুল্লাহ রওনা করবেন, জীবন লাগে জীবন দেব, টাকা লাগবে টাকা লাগবে, যা লাগবে তাই দেব, চলেন আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে রওনা হলেন। প্রতিমধ্যে হুদাইবিয়া নামক একটি জায়গায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উসমান, তুমি আগে দূত হিসাবে তোমাকে প্রেরণ করা হচ্ছে, তুমি যাও, আমরা আসছি, এ কথা গিয়ে মক্কাবাসীকে বলো। হযরত উসমান যখন গেলেন, আব্দুল্লাহ ইবনে সাবা একজন বিখ্যাত মুনাফিক সব জায়গায় ছড়িয়ে দিল উসমানকে হত্যা করা হয়েছে, উসমানকে হত্যা করা হয়েছে। যখন এই কথা বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপরে হাত রেখে বলছে, আমি জীবিত থাকতে একজন ইমানদার, একজন মুসলমানকে বিনা অপরাধে শাহাদাতের পেয়ালা পান করানো হবে, অথচ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি ঘরে ফিরে স্ত্রীর সাথে দেখা করব, সন্তানের সাথে সংসার করব, হতেই পারে না। ততক্ষণ পর্যন্ত একজন মুসলমান নিরপরাধ মুসলমানের রক্তের প্রতিশোধ না নেব, ততক্ষণ পর্যন্ত মদিনায় ফিরে যাব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জমিনের উপরে হাত রাখলেন, এক এক করে ছয় শত সাহাবী আমার রাসূলের উপরে হাত রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, হে নবী, আজকে শুধু আপনার উপরে, আপনার হাতের উপরে আপনার সাহাবীদের হাত নাই। ইন্নাল্লাযীনা ইবাইউনাকা ইন্নামা ইবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমি আল্লাহ আপনার হাতে হাত, আপনাদের হাতের উপরে হাত রেখে আমি নিজেই সাক্ষ্য দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত নিরপরাধ মুসলমানের হত্যার বিচার না হবে এতক্ষণ পর্যন্ত কারো নিস্তার নাই। আর আমার জানি না কি করতে পারবো, জানি না আগামী ভবিষ্যৎ কি হবে, একটা আশার বাণী শুনিয়ে যায়, হযরত ঈসা অচিরে আসতেছে, ইমাম মাহদির আগমন অচিরে আসতেছে। এই প্যালেস্টাইনে নেতানিয়াহু যে মানব হত্যা করেছে, এর বিচার অচিরেই হবে, হবে, হবে ইনশাআল্লাহ। তবে আমরা সে পর্যন্ত যদি পৌঁছাতে না পারি, আমাদের এই মেসেজ পৌঁছানো সম্ভব কি সম্ভব না? অবশ্যই সম্ভব। এই জন্য আমরা প্যালেস্টাইনের পক্ষে, আমরা কোরআনের পক্ষে, আমরা আল্লাহর পক্ষে, আমরা আল্লাহ রাসূলের পক্ষে। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবে, ভারতের মানুষকেও ডাকবে, বাংলাদেশের মানুষকেও ডাকবে, আমার প্রতিবেশীকেও ডাকবে, ডেকে যখন বলবে কোন পক্ষে ছিলে, অন্তত পক্ষে বুক চিরে আল্লাহর সামনে বলবো, আল্লাহ আমরা তোমার পক্ষে ছিলাম, আমরা গাজাবাসীর পক্ষে ছিলাম, প্যালেস্টাইনের পক্ষে ছিলাম, বাইতুল মাকদিসের পক্ষে ছিলাম আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সেই দিন যেন দাঁড়াইতে পারি। প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, সর্বশেষ মেসেজ হচ্ছে এটা, তা হচ্ছে ইউনিলিভার কোম্পানির যে পণ্য আছে, ইসরায়েলের যে পণ্য আছে, এই পণ্য বিক্রি না করলে আপনি না খেয়ে মরবেন। এটা যদি মনে করেন, আপনার ইমানের ভিতরে দিলের ভিতরে ইমানের বীজ নাই। আজ থেকে আপনার ইমানের দায়িত্ব হচ্ছে ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্য আপনার ইমানের দায়িত্ব বয়কট করা। আমাদের যদি সামর্থ্য থাকে, আমরা জবান দিয়ে বলতেছি এটা আমরা বন্ধ করে দেব। আমাদের যদি হাতে শক্তি থাকে, আল্লাহ কসম দিয়ে বলছি, এই শক্তি ব্যয় করে আমার দেশ থেকে, আমার উপজেলা থেকে, আমার ইউনিয়ন থেকে এই এই ইসরায়েলের পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। অন্তত পক্ষে তাও যদি কেউ না পারে, পৃথিবীর সব মানুষ যদি এক প্রান্তে চলে যায়, মনে মনে ঘৃণা করতে আমার তো আর কোনো সমস্যা নাই, আছে নাকি? আমি মনে মনে ঘৃণা করব, আপনার দোকানের কাছে যাব না, আপনার ব্যবসার কাছে যাব না, প্রয়োজনে আপনাকে পর্যন্ত বয়কট করব। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমার দাঁড়াতে হবে, ওই বিচারের কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুদ্ধে মুসলমানদের বিজয় দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।